Hello guys, welcome back to my YouTube channel R Facebook page, যারাই যেখান থেকে দেখছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুনত্ব জিনিস, মানে অন্নপূর্ণা পুজোর ব্লগ। I know তোমরা জেনে থাকতেই পারো, বাট আমি কখনোই এর আগে অন্নপূর্ণা পুজোতে কখনো যাইনি। তো এটা আমার একটা জেঠুর বাড়িতে হচ্ছে, তো আমরা যাব। তো আমার কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আজকে একদম নতুন জামা পরেই যাচ্ছি। আর ফার্স্টে কথা হয়েছিল আমার বাবার বাইকে করেই যাবো, বাট তারপর দেখলাম তেল শেষ হয়ে গেছে, তো অটো করে যেতে হলো। তারপর একটা মিষ্টির দোকানে চলে গেছিলাম, মিষ্টি মিষ্টি কিনে তারপরে কিছুটা হেঁটে যাচ্ছিলাম। তো ওখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা চকলেট, একটা সুন্দর কিউট বনু আছে তার জন্য। আসলে আমাদের সকাল থেকেই যাওয়ার কথা ছিল, বাট আমার এক্সাম চলছিল বলে আমি যেতে পারিনি সকালে। ভাবো আমি এক্সামের মধ্যেও গেছি, আর কি বলবো। তো এই দেখো অন্নপূর্ণা মা কত সুন্দর হয়েছে ঠাকুরটা, সত্যি আমি তো প্রথমবার দেখলাম। তো এই দেখো বনুকে চকলেটটা দিলাম, আর এত কিউট, এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, কি বলবো তোমাদের। তো তারপর একটু পুজোর ওখানে গেছিলাম, এখানে পুজো তখন চলছিল আর একটু বেশি ভিড় ছিল, ওই জন্য তোমাদেরকে পুরো ফুটেজটা দেখাতে পারিনি সব কিছু। যাই হোক, তো তারপর চলে এসেছিলাম নিচতলায় প্রসাদ খেতে। তো এখানে দেখো রয়েছে খিচুড়ি, তো চলো একটু খেয়ে দেখা যাক। স্পেশালি কোনো পুজোর খিচুড়ির টেস্টটা বেড়ে যায় অটোমেটিক্যালি। তো দেখো আমরা দুজনেই খাচ্ছিলাম, কারণ আমার বাবা এসেছিলো, বাট খাইনি, তখন একদম নিচে ছিল বলে আর আসেনি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর অনেকটাই রাত হয়ে গেছিলো, তো তারপর আমরা চলে গেছিলাম বাড়িতে। যেহেতু আমার এক্সামও আছে ওই জন্য পড়তেও হবে। সো দেখো আসার সময় একদম বাইকে করেই আসছিলাম, এটা একটা ভালো ব্যাপার।
সো গাইস, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ব্লগ ভিডিওসের জন্য। Take care, good bye.